হ্যালো ফার্নিচার লাভার, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ইউটিউব ভিডিওটি দেখছেন, প্রত্যেককে জানাই নুসরাত ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম চমৎকার ডিজাইনের দুটি খাট, যেটি বর্তমানে সারা বাংলাদেশে আলোড়ন ফেলেছে। এর মধ্যে একটি রয়েছে ফোম কাটিং ডিজাইনের এই গোলাপ খাটটি চিটাগং একাশি কাঠ দিয়ে সম্পূর্ণ করা, একদম হাতের নিখুঁত কাজ করা, কোনো মেশিনের কাজ নয়, একদম হাতের চিকন কারুকাজের মধ্যে করা হয়েছে। এই খাটটি চিটাগং একাশি কাঠের 1.5 ইঞ্চি কাঠের উপরে করা। এটার যে পিছনের পাটটা, এটা হচ্ছে আপনার, এটা এখনও ঘষা মাজা বার্নিশ কিছুই হয়নি। আর এই যে আরেকটা পার্ট, এটা হচ্ছে অন্য আরেকটি বক্স খাটের, যেটা এর পিছনেই রয়েছে। এটা হচ্ছে আর সামনের যে পার্টটা এটা, আর এটা হচ্ছে পিছনের পার্ট। আর এই যে লাভ খাটটি দেখতে পাচ্ছেন, বর্তমান সময় সবচাইতে আলোকিত একটি খাট। এটাও আপনার 1.5 ইঞ্চি কাঠের উপরে করা হয়েছে, চিটাগং একাশি কাঠ। এটার দাম হচ্ছে আপনার 45,000 টাকা, সম্পূর্ণ চিটাগং একাশি। আমাদের লোকেশন হচ্ছে কুমিল্লা জেলার বরুড়া থানা, হরিপুর বেলতুলি। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কমেন্ট বক্সে অথবা দেওয়া নাম্বারে। আজকে এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।